প্রিয় ছাত্রছাত্রীরা, বাংলা এমডিসি কোর্স যাদের রয়েছে সেমিস্টার 1-এ, তাদের এই ভিডিওটার মধ্যে বেশ কয়েকটি প্রশ্ন বলে দেব, তোমরা অবশ্যই সেই প্রশ্নগুলো করে যাবে। দেখো, তোমরা ইতিমধ্যে সাজেশন পেয়ে গেছো। আজকের এই ভিডিওর মধ্যে আমি কোনো সাজেশন বলছি না, তোমাদেরকে কোন প্রশ্নগুলো এবছর কনফার্ম আসার চান্স প্রায় 99% বেশি, সেই বিষয়গুলো, সেই প্রশ্নগুলো তোমাদেরকে বলে দেব। দেখো, তিনটি মডিউল থেকেই তো তোমাদেরকে পড়তে হচ্ছে এবং প্রত্যেক মডিউল থেকে দুটো করে বড় প্রশ্ন আসবে এবং একটি করে লিখতে হবে। 5 নম্বরের ক্ষেত্রেও তাই, দুটি 5 নম্বরের আসবে এবং একটি তোমাদেরকে লিখতে হবে। কিন্তু কোন প্রশ্নগুলো তোমরা দেখে নাও যে তোমরা এগুলো ছেড়ে যাচ্ছ কিনা। প্রথমত মডিউল 1 থেকে তোমাদেরকে অবশ্যই করে যেতে হবে চর্যাপদ। চর্যাপদ এমডিসি কোর্সের জন্য অবশ্যই গুরুত্বপূর্ণ। এখানে প্রশ্ন আসতে পারে চর্যাপদের আবিষ্কার এবং প্রকাশ সম্পর্কে লেখো। চর্যাপদের সমাজ জীবন খুব গুরুত্বপূর্ণ এবং তার পাশাপাশি চর্যাপদের ঐতিহাসিক মূল্য, কিংবা চর্যাপদের ঐতিহাসিক মূল্য যদি না আসে তাহলে ওই জায়গাটায় দিয়ে দেবে চর্যাপদের সাহিত্য মূল্য। তার মানে চর্যাপদ থেকে তোমরা এবারে কনফার্ম প্রশ্ন পাচ্ছ। এর সাথে মডিউল 1-এ আর একটা প্রশ্ন আমি বলে দেব, যেটা হচ্ছে তুর্কি আক্রমণ। তুর্কি আক্রমণের প্রভাবে বাংলার সমাজ ও সাহিত্যে কোন প্রভাব পড়েছিল আলোচনা করো। এটা কিন্তু অন্ধকার যুগ হিসেবেও বড় প্রশ্ন আসতে পারে, বা বলতেই পারে অন্ধকার যুগে কোন কোন সাহিত্য রচিত হয়েছিল, কিংবা এটা এইভাবে বলতে পারে যে অন্ধকার যুগ বাংলার সমাজ ও সাহিত্যে কোন প্রভাব ফেলেছিল। এইভাবে কিন্তু প্রশ্নগুলো ঘুরিয়ে আসতে পারে। তাহলে দুটো বিষয় আমি বললাম, একটা হচ্ছে চর্যাপদ ভালো করে দেখে যাচ্ছ এবং 2 নম্বর তোমরা দেখে যাচ্ছ সেটা হচ্ছে তুর্কি আক্রমণ। তাহলে মডিউল 1টা তোমরা বুঝে গেছো। এরপর চলো দেখে নাও মডিউল 2। দেখো মডিউল 2 এর মধ্যে কিন্তু তিনটি ভাগ রয়েছে। প্রথম ভাগের মধ্যে দেখো অনুবাদ সাহিত্য তিনটি রয়েছে। তারপরের ভাগে অর্থাৎ মডিউল 2-তে দ্বিতীয় ভাগের মধ্যে লেখা রয়েছে বিদ্যাপতি, চণ্ডীদাস, জ্ঞানদাস এবং গোবিন্দ দাস, অর্থাৎ বৈষ্ণব পদাবলী সাহিত্য থেকে। এবং 3 নম্বর ভাগে রয়েছে তোমাদের ওখানে চৈতন্য চরিতামৃত এবং চৈতন্য ভাগবত, অর্থাৎ চরিত সাহিত্য থেকে এসেছে। ভালো করে যদি 2023-এর প্রশ্নটা দেখো তাহলে অনুবাদ সাহিত্য থেকে প্রশ্ন এসেছে এবং চরিত সাহিত্য থেকে বড় প্রশ্ন এসেছে 15 নম্বরে। এখানে কিন্তু মাঝখানের যে পার্ট অর্থাৎ বৈষ্ণব পদাবলীতে জ্ঞানদাস, গোবিন্দ দাস, চণ্ডীদাস এবং বিদ্যাপতি, কোনো বড় প্রশ্ন আসেনি। তাহলে এবছরে কিন্তু বৈষ্ণব পদাবলী থেকে কনফার্ম প্রশ্ন আসছে, একদম তুমি লিখে রাখো, একদম আসবেই। তাই এই যে চারটি প্রশ্ন, অর্থাৎ মডিউল 2 থেকে জ্ঞানদাস, গোবিন্দ দাস, বিদ্যাপতি এবং চণ্ডীদাস। চণ্ডীদাসটা একটু কম ইম্পর্টেন্ট, তবুও চণ্ডীদাস কিন্তু ছেড়ে যেও না, চণ্ডীদাসটা চলে আসলেও আসতে পারে। তাই বারবার বলছি, এই বৈষ্ণব পদাবলী থেকে চারটে প্রশ্ন তোমরা কিন্তু অবশ্যই দেখে যাবে, এই চারটের থেকেই কিন্তু তোমরা কমন পেয়ে যাবে। তবে তার মধ্যে থেকেও খুব গুরুত্বপূর্ণ কি কি, সেটা হচ্ছে জ্ঞানদাস, গোবিন্দ দাস, বিদ্যাপতি, এই তিনটে খুব ইম্পর্টেন্ট। এবং তার পাশাপাশি চণ্ডীদাসটা কিন্তু দেখে যাবে বাই চান্স, কারণ ঘুরিয়ে দিতেই পারে। আমি বলছি চণ্ডীদাস ইম্পর্টেন্ট নয় আর তুমি করে গেলে না, তোমরা কিন্তু খুব মহা বিপদে পড়ে যাবে। তাই এই চারটে প্রশ্ন অবশ্যই দেখে যাবে। মডিউল 3-তে এসো। মডিউল 3-তে আরো ভালো একটা ব্যাপার দিয়েছে। মডিউল 3-তেও দেখো তিনখানা ভাগ রয়েছে এবং শেষ ভাগের মধ্যে রয়েছে শাক্ত পদাবলী। এই শাক্ত পদাবলীর দুইজন কবি রয়েছেন, একজন কবি কমলাকান্ত ভট্টাচার্য এবং আরেকজন রয়েছেন সাধক কবি রামপ্রসাদ সেন। এই দুটো প্রশ্ন, সাধক কবি রামপ্রসাদ সেন আর নয় কবি কমলাকান্ত, এই দুটোর মধ্যে একটা তোমরা কনফার্ম কোশ্চেন একদম পাবেই পাবে। যে কটা প্রশ্ন বললাম, তোমরা আদার্স যে স্যারের কাছে পড়ছো বা ম্যাডামের কাছে পড়ছো, তোমরা তো অবশ্যই সেখান থেকে নোটস পাচ্ছ বা সেখান থেকে তোমরা সাজেশন পেয়ে গেছো। কিন্তু এই ভিডিওর মধ্যে যে প্রশ্ন কটা বলে দিচ্ছি সেই প্রশ্ন কটা অবশ্যই তোমরা করে যাও, তাহলে তোমরা 15 নম্বরের সবকটা প্রশ্ন তোমরা কমন পেয়ে যাবে। এরপর এসো 5 নম্বরের প্রশ্ন। দেখো 5 নম্বরের প্রশ্ন কিন্তু বলা অনেকটা কঠিন, তবুও আমি কয়েকটা প্রশ্ন তোমাদেরকে বলে দিচ্ছি, একটু দেখে নাও। প্রথমত বলি, অন্ধকার যুগ, এটা কিন্তু 5 নম্বর আসতে পারে, তাই 5 নম্বরে এই অন্ধকার যুগটা ভালো করে করে নেবে। কবি বিদ্যাপতি থেকে যদি বড় প্রশ্ন না আসে তাহলে ব্রজবুলি ভাষা শর্ট প্রশ্ন, অর্থাৎ 5 নম্বরের প্রশ্ন কিন্তু আসতে পারে। অনুবাদ সাহিত্য, পরাগলি মহাভারত অবশ্যই করে যাচ্ছ, শ্রীরাম পাঁচালী অবশ্যই 5 নম্বরের করে যাচ্ছ, এবং তার সাথে যদি সম্ভব হয় তাহলে শ্রীকৃষ্ণ বিজয় অর্থাৎ মালাধর বসুর যে কাব্য, এই কাব্যটা কিন্তু 5 নম্বরের একটু দেখে যাচ্ছ। এর সাথে বলি, দেখো ইউসুফ জুলেখা, এটা থেকে প্রশ্ন আসেনি যেহেতু, ইউসুফ জুলেখা আর নয় পদ্মাবতী আর নয় লোরচন্দ্রানী, অর্থাৎ শাহ মোহাম্মদ সগিরের লেখা কিংবা দৌলত কাজী কিংবা সৈয়দ আলাউল, এই তিনজনার থেকে কিন্তু একটা কাব্য তোমাকে দিয়ে দিতেই পারে, অর্থাৎ দিয়ে দেওয়ার সম্ভাবনাটা অত্যন্ত বেশি রয়েছে। তাই ইউসুফ জুলেখা, পদ্মাবতী এবং লোরচন্দ্রানী এটা ছেড়ে যেও না। এছাড়া চৈতন্য ভাগবত 5 নম্বরের কনফার্ম আসছে, জেনে নাও, এটা কিন্তু ভালো করে দেখে যাবে এই বিষয়গুলো একটু ভালো করে। আর রাঢ়ের জাতীয় মহাকাব্য, এটা বলতে ভুলে গেছি, অর্থাৎ রাঢ়ের মহাকাব্য কিংবা অন্নদামঙ্গল কাব্য থেকে কিন্তু শর্ট প্রশ্ন 5 নম্বরের প্রশ্ন আসতে পারে। এছাড়া যে কটা পার্ট রয়েছে সব কটা পার্ট থেকেই কিন্তু একটা দুটো করে শর্ট কোশ্চেন, অর্থাৎ 1 নম্বরের এসে কিউ, এটা কিন্তু আসবেই। তাই যেভাবে বললাম, যতটা পারছি তোমাদের সাহায্য করার চেষ্টা করছি, এই অনুযায়ী তোমরা তোমাদের পড়াশোনাটা চালিয়ে যাও। আর কদিন পরেই পরীক্ষা, তাই আমার মনে হলো যে এই কথাগুলো, এই প্রশ্নগুলো তোমাদেরকে বলে দেওয়া উচিত, তাই এই ভিডিওর মধ্যে তোমাদেরকে বলে দিলাম। তোমরা দেখো এবং এই প্রশ্নগুলো কিন্তু অবশ্যই করে যাও। ধন্যবাদ।